নমস্কার, আমি Sitaram mondal বলছি। এই যে স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আপনার হচ্ছে খেজুরি বিধানসভার খেজুরি দু নম্বর ব্লকের সাতখণ্ড সাহেবনগর সমবায় উন্নয়ন সমিতির নির্বাচন। তো উন্নয়ন সমিতি মানে কৃষি সমবায় উন্নয়ন সমিতি নির্বাচনে ওই বিজেপি প্রার্থীগুলো এরা নাকি জয়ী হয়েছে। তো শুভেন্দু অধিকারী এটা ফেসবুকে আপনার এ করেছে, ফেসবুক পেজে এটা আপলোড করেছেন। তো এদের যে ভাবখানা দেখছি বা শুভেন্দু অধিকারী যা ভাবখানা করছেন, তাতে মনে হচ্ছে যে এরা রাজ্য জয় করে ফিরে এসেছেন, মহৎ কাজ করে ফেলে দিয়েছেন।